আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আর সেটি হলো আস্ত কোয়েল পাখির রোস্ট। থাকি কিন্তু এবার ঈদে এই কোয়েল পাখির রোস্টটা একবার ট্রাই করবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব 1 কাপের মতো পেঁয়াজ কুচি। হাই হিটে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে 2-3 মিনিট ভাজার পর হালকা বাদামি কালার চলে আসবে। এই পর্যায়ে তেল থেকে উঠিয়ে নিতে হবে। পেঁয়াজটা যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে খেতে তিতো লাগবে। পেঁয়াজের বেরেস্তাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে এই পর্যায়ে একটা ব্লেন্ডার জারে দিয়ে দিব, সাথে কিছু টমেটো কুচি। তারপর এটাকে ব্লেন্ড করে নিব। খুব সুন্দরভাবে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এইবার চুলায় একটি কড়াই বসিয়ে পেঁয়াজ বেরেস্তা করা তেলটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব সামান্য কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে এই পর্যায়ে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা কোয়েল পাখিগুলো। কোয়েল পাখিগুলোকে দিয়ে এপিট ওপিট করে 3-4 মিনিটের মতো ভেজে নিব। এই পর্যায়ে চুলার হিট হাইতে রাখবেন। কোয়েল পাখিগুলোকে 2-3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজের বেরেস্তাগুলো। এইবার কোয়েল পাখির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইবার এর মধ্যে দিয়ে দিব হাফ কাপের মতো টক দই। আমি টক দইটাকে চামচ দিয়ে একটু ফেটিয়ে নিয়েছি। টক দইটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচের মতো টমেটো সস। এইবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন কোয়েল পাখিগুলোকে কিছু সময় কষিয়ে নেব। আমি কোয়েল পাখিগুলোকে 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচের মতো আদা বাটা। আবারও নেড়ে চেড়ে কিছু সময় কষিয়ে নেব। একটু সময় নিয়ে কোয়েল পাখিগুলোকে কষিয়ে নেবেন। এইবার দিয়ে দিব 3-4টা এলাচ আর একটা তেজপাতা। পরবর্তীতে আমি এখানে গরম মশলা ইউজ করব, তাই আস্ত মশলা একটু কম দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ রোস্টের মশলা। আমি এখানে রাঁধুনি প্যাকেট মশলাটা দিয়েছি। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
তেলটা যখন উপরে ভেসে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। বলক চলে আসলে ঢাকনা দিয়ে ডেকে দিব। কিছুক্ষণ পর পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ, দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়া। এইবার সব কিছু ভালোভাবে মিশিয়ে 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমার রান্না শেষ। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।